চারদিকে খোলা রঙ্গমঞ্চে সাবলীলভাবে সংলাপ, যা যাত্রাপালা নামে পরিচিত। একটা সময় চারদিকে খোলা মঞ্চে বিভিন্ন আলোর ঝলকানিতে এক একটি চরিত্রের বহিঃপ্রকাশ দেখতে কার না ভালো লাগতো। বিভিন্ন উৎসব হোক বা মেলা, বিনোদনের একমাত্র অবলম্বন ছিল যাত্রাপালা। কিন্তু বর্তমানে সুপারসনিক যুগের গেরোয় কালক্রমে বিলীন হতে চলেছে যাত্রা ম্যানিয়া। এবার সেই যাত্রা ম্যানিয়াকে ফিরিয়ে আনার জন্য অভিনব উদ্যোগ নিলেন তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহবাবু। এদিন সিমলাপাল রাজবাড়ির সংলগ্ন ময়দানে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হলো যাত্রা উৎসবের, যা আগামী 5 দিন ধরে চলবে। প্রদীপ প্রজ্বলন এবং ঘন্টা বাজিয়ে এই উৎসবের শুভ সূচনা করলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। কালক্রমে বিলীন হয়ে যাওয়া এক শিল্পকে পুনরুদ্ধার করার যেন এক অভিনব প্রয়াস। এদিন এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে পথ চলা শুরু হলো এই উৎসবের।
এটা বাংলার গর্ব। আমি কৃতজ্ঞতা স্বীকার করার জন্য দৌড়ে এসেছি বাঁকুড়া থেকে, যে পুরানো শিল্পটাকে এরা জাগিয়ে বাংলার মানুষের মধ্যে যে নূতন সংস্কৃতি, পুরানো সংস্কৃতি তুলছে, এর জন্য এদেরকে কৃতজ্ঞতা জানানো হচ্ছে।
হ্যালো, দর্শক মন্ডলীর কাছে বিশেষ অনুরোধ, আমাদের আজকে যাত্রা অনুষ্ঠান শুরু হবে।
কয়েকটা দল করছে, আগামী বছর আরও বাড়বে এবং আমরাও চেষ্টা করব গ্রামীণ যাত্রাটা যাতে শুরু হয়, তাতে মানুষের একাত্মবোধ, মানুষে মানুষের সুসম্পর্ক এগুলো গঠন হবে। পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে বৈঠক হবে, সন্ধেবেলায় রিহার্সেল হবে, সেই আবার পুরানো বাংলা আমরা ফিরে পাবো। শিল্পেরও অগ্রগতি ঘটবে, শিল্পের অগ্রগতি ঘটবে এবং তাদের মনে উন্মাদনা জাগবে। এই যে ঝিমিয়ে থাকা, রাতের বেলায় জায়গা নেই কোনো জায়গায়, যদি এই গ্রামীণ যাত্রাগুলো শুরু হয়, এতে তো খরচা হয় না, সবাই গ্রামের লোকেরা যাবে ছেলে মেয়ে নিয়ে যাত্রা আনন্দ উপভোগ করতে। এদেরকে ধন্যবাদ জানানোর ভাষা নেই। আন্তরিক অভিনন্দন থাকলো তাদের যারা এটাকে আয়োজন করেছে।
আমার একটা জিনিস মনে হয়েছে যে একটা জাতি যদি এগিয়ে যেতে হয় একটা জাতিকে, আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চেষ্টা করছেন বাঙালির সেই হারিয়ে যাওয়া গৌরবকে পুনরুদ্ধার করার, সেই গৌরব এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল কিন্তু এই যাত্রা শিল্প। এবং আজকের দিনে যারা গ্রামীণ উদ্যোক্তা এক সময়কার ছিলেন, তারা বিভিন্নবার উদ্যোগ নিতে গিয়ে দেখেছেন এত আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন যে তারা আজকে আর সাহস দেখান না। ফলে ক্রমশ পেশাদার যাত্রা শিল্প এবং অপেশাদার যাত্রা শিল্প, যেটা মূলত এলাকার বিনোদনের একটা অন্যতম পার্ট ছিল, দুটোই ধ্বংস হতে বসছে। তো আমরা ভাবলাম যে বাংলার সংস্কৃতিকে, বাঙালির সংস্কৃতিকে যদি নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে রাখতে হয়, তাহলে কিন্তু এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে হবে এবং তার জন্য এই উদ্যোগ নেওয়া। কারণ এই শিল্পের সঙ্গে আপনি অপশব্দটাকে ব্যবহার করতে পারবেন না, সংস্কৃতি শব্দটাই যায়, অপসংস্কৃতিটা যায় না যাত্রা শিল্পের সঙ্গে।
বাঁকুড়া থেকে রাহুলের রিপোর্ট, S news.